তাসকিন আহমেদের যে ঘটনাটা, এরই মধ্যে আপনারা যারা ক্রিকেটটা ফলো করেন বাংলাদেশের, সবাই কম বেশি ঘটনা জেনে গেছেন। তাসকিন ওই ঘটনার প্রেক্ষাপটে যে বক্তব্য দিয়েছেন সেটাও জেনে গেছেন। কিন্তু তারপরও কিছু জিনিস বোধহয় আলোচনার দাবি রাখে। যেমন তাসকিনের যে বন্ধুরা তার বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং থানায় অভিযোগ করেছেন, সেখানে তারা বক্তব্য দিচ্ছেন গণমাধ্যমে যে তাসকিনের মাদকাসক্তির কথা বলা হচ্ছে, নারী আসক্তির কথা বলা হয়েছে। তার বন্ধুরা কিন্তু বলেছেন গণমাধ্যমে, এবং সেই কারণে তারা তাসকিনকে বা তাসকিনের সঙ্গে মেশেন না। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার এখানে যে তাসকিনের বাবাকে এই ইস্যুতে কল করা হয়েছিল, তিনিও তাসকিনের ব্যাপারে তার একটা দুঃখের কথা বলছেন। আবার তাসকিন ফেসবুক পেজে পোস্ট দিয়ে জানাচ্ছেন এরকম কোনো কিছুই ঘটেননি, বরং যারা তাসকিনের বিরুদ্ধে অভিযোগ করেছেন তাসকিনেরই বন্ধু, তারা তাসকিনের আরেক বন্ধুকে লাঞ্ছিত করেছেন। তাসকিন সেই ব্যাপারে মোহাম্মদপুর থানার ওসি মহোদয়ের কাছে গিয়েছিলেন বা ফোন দিয়েছিলেন। তাসকিনের বক্তব্য অনুযায়ী তাসকিন যেহেতু একটা থানার ওসির সঙ্গে যোগাযোগ করেছেন সেই ইস্যুতে, তারা ভয় পেয়ে তাসকিনের নামে মিরপুর থানায় একটা অভিযোগ দিয়েছে। পুরো ব্যাপারটার মধ্যে কিছু কমপ্লিকেশন আছে, কিছু জটিলতা আছে। কে সঠিক বলছে, কে বেঠিক বলছে, কে দোষী, কে নির্দোষ, এটা প্রমাণ সাপেক্ষ ব্যাপার। ক্রিকেট বোর্ড থেকেও এই ব্যাপারে বিবৃতি দেওয়া হয়েছে এবং তারাও বলছেন যে তাসকিনের ব্যাপারে তাদের আসলে এই মুহূর্ত পর্যন্ত যেটা মনে হচ্ছে যে তাসকিন দোষী নন। গণমাধ্যমে এরকমই আলোচনা হয়েছে। এটা হচ্ছে মূল বিষয়টা আর কি। এখন আমার প্রশ্নটা হচ্ছে, যিনি তাসকিনের বাবার ওই অডিও রেকর্ডটা গণমাধ্যমে ফাঁস করলেন, তিনি কি ঠিক করলেন? এটা তো আপনাদের ব্যক্তিগত আলাপচারিতা, ব্যক্তিগত সম্পর্ক, পরিচয়। এই কারণেই তাসকিনের বাবাকে যিনি ফোন দিয়েছিলেন, তিনি তো ব্যক্তিগত কারণেই, ব্যক্তিগত পরিচয়ের খাতিরেই ফোনটা দিয়েছেন। তো সেই ব্যক্তিগত আলাপচারিতার রেকর্ড করে গণমাধ্যমে ছেড়ে দেওয়া, এটা ভালো কাজের ইঙ্গিত না, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে, যেটা আমার কাছে সবচেয়ে বেশি অ্যালার্মিং, কেন আমি সেটা বলছি, তাসকিনের বিরুদ্ধে যারা অভিযোগ করেছেন, আবারও বলছি অভিযোগ সত্যি কি মিথ্যা সেটা জাজ করার দায়িত্ব আমার না, আপনারও না, এটা আদালত করবে অথবা যারা এই ব্যাপারগুলো ইনভেস্টিগেশন করছেন তারা করবে। আমরা শুধু ঘটনাগুলো নিয়ে কথা বলতে পারি। সেখানে নারী আসক্তি এবং মাদকাসক্তি দুটো বিষয় স্পষ্টভাবে বলা হয়েছে। খেয়াল করে দেখেন, আমাদের সমাজের একটা স্বাভাবিক প্র্যাকটিস হচ্ছে, আপনি যদি কাউকে ইচ্ছাকৃতভাবে ডিফেম করতে চান, কারো বিরুদ্ধে একটা রটনা তৈরি করতে চান, কারো বিরুদ্ধে কুৎসা রটাতে চান, কারো চরিত্রে কালি ছিটিয়ে দিতে চান, সবচেয়ে সহজ ব্যাপার হচ্ছে তার সম্পর্কে কিছু অসামাজিক কার্যকলাপ বলে আমাদের সমাজে যেগুলো প্রচলিত, এরকম কিছু অভিযোগ তুলে দেওয়া। সত্য মিথ্যা পরের কথা। তার অন্যতম হচ্ছে যে এই ছেলেটা নেশা করে, অথবা এই ছেলেটার নারী আসক্তি আছে, অথবা চরিত্র খারাপ। তাই না বিষয়টা?
আরেকটু মনে করে দিই, কিছুদিন আগে বাংলাদেশের সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তাকে কেন্দ্র করে, তাকে ঘিরে এক মডেল বা নায়িকা জড়িয়ে কিছু আলোচনা গণমাধ্যমে তৈরি হয়েছিল। আমি তখনও এটার প্রচণ্ড রকম প্রতিবাদ করেছিলাম। সো জিনিসটা হচ্ছে, আমাদের সমাজের এই যে পরীক্ষিত একটা প্র্যাকটিস, যে কারো এগেনস্টে কোনো অভিযোগ করতে গেলে যখন দেখা যায় যে হালে পানি পাওয়া যাচ্ছে না, তখনই সেই মানুষটার চরিত্র নিয়ে প্রশ্ন করা হয়। আমি বলছি না তাসকিন দোষী বা তাসকিন নির্দোষ, তাসকিন এগুলোর কোনো কিছু করেননি বা করেছেন, কিন্তু খেয়াল করেন এগুলো হচ্ছে একটা ট্রেডিশন হয়ে গেছে আমাদের সমাজে। আর তাসকিনের মতো ক্রিকেটার না শুধু, তাসকিন তো বাংলাদেশের আইকন। বাংলাদেশের লাখো লাখো তরুণ হয়তো ভবিষ্যতে তাসকিন হওয়ার স্বপ্ন দেখে। লাখো লাখো বাচ্চা যার বয়স 6, 7, 8, 10 বছর ক্রিকেটার হতে চায়, পেস বোলার হতে চায়, সে হয়তো তাসকিন হওয়ার স্বপ্ন দেখে। সো তাসকিনের ব্যাপারে তার নিজেকেও একটু সচেতন থাকা বোধহয় দরকার। কেননা তাসকিনকে ব্যক্তিগতভাবে আমি ছোটবেলা থেকে চিনি। তার বিরুদ্ধে যে অভিযোগ করেছেন গণমাধ্যমে দেখলাম, নিউজ 24 নিউজটা হয়েছে, সেখানে যে দুইজন অভিযোগ করেছিলেন তাদের একজন ইশতিয়াক। আমি যখনই তাসকিনের বাসাতে গিয়েছি, বাড়িতে গিয়েছি, ইশতিয়াককে সেখানে গিয়েছি, he is more like family member to Taskin. So এই ব্যাপারে তাসকিনের সাথে যখন আমার কথা হয়েছে তখন এই ব্যাপারটা আমি তাসকিনকে বলেছি, যে কারণ ইশতিয়াককে সবসময় তাদের বাসায় দেখতাম। তো মাঝখানে ঘটনা, বন্ধুত্বের মধ্যে ফাটল কীভাবে ধরেছে, কী ঘটনা ঘটেছে, এগুলো সম্পর্কে আসলে আমি জানি না, তাসকিনকে আমি কিছু জিজ্ঞেসও করি নাই। বাট ওই যে হয় না যে একটা ব্যক্তিগত সম্পর্ক, ব্যক্তিগত আলাপচারিতা, যে উদাহরণটা আমি দিচ্ছিলাম যে যিনি তাসকিনের বাবাকে ফোন দিয়ে কথাগুলো বলেছেন এবং রেকর্ড করেছেন, তিনি কাজটাকে ঠিক করেছেন। এই কারণেই বললাম যে তাসকিনকে এই ব্যাপারে যে ঘটনা ঘটেছে এই ব্যাপারে আমি একটা প্রশ্ন পর্যন্ত করি নাই, তার সাথে আমি খুব নর্মালি কথাবার্তা বলেছি। সো যেটা বলছিলাম যে তাসকিনের বাসায় যখন গিয়েছি বা যখনই যাই, তার বাবা মা খুবই আন্তরিক মানুষ এবং সবসময় আমরা যারা আমার মতো সাংবাদিক, আগে সাংবাদিকতা যখন করতাম, তাদের বাসায় গেলে সবসময় সন্তানের মতোই স্নেহ করতেন, সম্মান করতেন। সো ইশতিয়াককেও সেখানে দেখতাম, তাদের সাথে খুব ভালো সম্পর্ক। তো এর মধ্যে কি যে হলো সেটা আমার পক্ষে বোঝাটা মুশকিল, আমার বোধগম্য না। তবে এই যে ঘটনাগুলো ঘটে, এই ঘটনাগুলো ভালো ঘটনা না। তাসকিনের মতো আইকন যারা আছেন তাদের বোধ হয় যে কারোর সঙ্গে চলাফেরা, যে কারোর সঙ্গে ওঠা বসা, বিজনেস ডিলিং, প্রফেশনাল ডিলিং বা অন্য যে কোনো কিছু করার ক্ষেত্রে একটু বোধহয় সচেতন হওয়া উচিত। আমি বলছি না যে কারোর সঙ্গে মেশা যাবে না, কারোর সঙ্গে চলা যাবে না, অবশ্যই সবার সঙ্গে চলতে হবে, মিশতে হবে, কিন্তু কার সঙ্গে কতটুকু মিশতে হবে, কোন পর্যন্ত যেতে হবে, তাসকিনের মতো যারা বাংলাদেশের আইকনিক ক্যারেক্টার আছেন বা বাংলাদেশের অনেক মানুষের কাছে বা অনেক তরুণের কাছে আইডল হিসেবে আছেন, তাদের মধ্যে ব্যাপারগুলোতে খুব সচেতনভাবে ডিল করা উচিত। কেননা যে আলোচনাটা তৈরি হলো পুরো দিনব্যাপী, যে ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপারটা নিয়ে একটা রিয়াকশন তৈরি হলো, এটা তাসকিনের জন্য ভালো হয় নাই। যারা অভিযোগ করেছেন বা অভিযোগ দিয়েছেন তারা তাসকিনের বন্ধু, তাদেরকে কিন্তু সাধারণ মানুষ চেনে না।
দুদিন পর তাদের কথা মানুষ ভুলেও যাবে। কিন্তু এই যে তাসকিনকে নিয়ে ঘটনাটা ঘটলো, এটা তাসকিনের জন্য একটা ব্যাড ইম্প্যাক্ট তৈরি করেছে, বা ব্যাড ইম্প্যাক্ট তৈরি হলেও হতে পারে আগামীতে। কেননা যখন কোনো সাধারণ মানুষ এই ধরনের কার্যকলাপে অভিযোগে অভিযুক্ত হন, তার ব্যাপারে যে ধরনের রিয়াকশন হয় বা আলোচনা হয়, তাসকিন বা তাসকিনের মতো আইকন বা ধরেন সাকিব আল হাসান বা এখনকার ন্যাশনাল টিমে যারা এই ধরনের ক্রিকেটার আছেন, তাদের ব্যাপারটা কিন্তু ভিন্ন। সো আপনি যখন একটা বড় জায়গাতে চলে যাবেন, তাসকিনকে মেনশন করেই বলছি, আপনি যখন বড় জায়গাতে চলে যাবেন তখন আপনার কার সঙ্গে মিশবেন, কতটুকু মিশবেন, কোথায় যাবেন, কোথায় খাবেন, কোন রেস্টুরেন্টে যাবেন, কোথায় যাবেন না, কার সঙ্গে বিজনেস ডিল করবেন, কার সঙ্গে করবেন না, এই ব্যাপারগুলোতে ওই খেলার মতো, ওই গেম অ্যাওয়ারনেসের মতো সোশ্যাল অ্যাওয়ারনেস থাকাটা তাসকিন খুব গুরুত্বপূর্ণ। আশা করি আগামীতে এরকম কোনো কিছু মানে না ঘটুক এবং এইবার যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা যেন আমাদের আর ভবিষ্যতে শুনতে না হয়। কেননা আমরা যারা বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি বা বাংলাদেশ ক্রিকেটের ক্রিকেটারদের ভালো চাই, তাদের জন্য এই ধরনের ব্যাপারগুলো শোনা, জানা কিংবা পড়া বেদনাদায়ক, কষ্টদায়ক। এগুলো শুধুমাত্র একজন ব্যক্তি ক্রিকেটার কিংবা একজন শুধুমাত্র তাসকিনের ভাবমূর্তির প্রতি প্রশ্নবোধক না, এটা পুরো বাংলাদেশ ক্রিকেট সম্পর্কেই বিভিন্ন পর্যায়ে একটা নেতিবাচক বার্তা দেয়। সে জায়গা থেকে সবারই একটু বুঝে সমঝে তারপরে চলা উচিত।